বোনের বিছানা গোছানো দেখো একদম কমপ্লিট। এই যে বিছানাটা গোছানোর পরে কত ভালো লাগছে। আর টেবিলটা গুছিয়েছে, টেবিলটা অগোছালো ছিল। আমি জলের গ্লাসটা এইমাত্রই রাখলাম জল খেয়ে। আর বোন আজকে ফোঁটা দেবে, তো সেই জন্য ও হচ্ছে বসে আছে, স্নানে যাবে। তো কাকে ফোঁটা দেবে না দেবে সবই তোমাদেরকে বলবো। তো এদিকে বিছানাটা গোছানোর পরে দেখবে কত ভালো লাগে, তাই না? আর এই বেড কভারটা না মানে এমনি ছোট কিন্তু খুব সুন্দর কালারফুল, খুব ভালো লাগে।
আর লাইটটা এখানে আছে, স্বপ্ন মানে পোকা।
হ্যাঁ পোকা, হ্যাঁ বিছানাতে পোকা পড়ে আর কি। কি করবো এর মানে রাত্রিবেলা মানে আমাদের বিছানা আবার ঠিক করতে হয়, তারপরে শুতে হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে কি বার বলো তো? আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:56। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর সকল ভাই বোনদের জানাই আজকে ভাইফোঁটার অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই আজকের দিনটা ভীষণ আনন্দ করো। আর দেখো এই ভাইফোঁটাটা এমনই মানে একটা স্পেশাল যে প্রত্যেকটা ভাই বোনের জন্যই। তো যাই হোক, আমার বোনও ফোঁটা দেবে। আর হচ্ছে আজকে ভাইফোঁটার দিন কে আসবে সবই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো কি কি করি না করি সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দুদিন তো আমি ভিডিও করিনি, কারণ আমার মনটাও মানে সেইভাবে ঠিকঠাক ছিল না। আর সব কিছুকে বলবো। তো আর আজকে সকালবেলার ওয়েদারটাও ভীষণ ভালো, রোদ্রু যেমন উঠেছে। আর ওই যে বললাম রাত্রিবেলা গরম আর হচ্ছে সকালবেলা হালকা হালকা ঠান্ডা। তো এরকম ওয়েদারে কি হয় বলতো, চট করে ঠান্ডা লাগার একটা চান্স থাকে।
বোনের স্নান হয়ে গেছে। বোন আজকে এই জামা পরেছে, এই জামাটা বেশ ভালো লাগে। আর বোন বললো আজকে যেহেতু ভাইফোঁটা তো সেই জন্য এই জামাই পরি। তো আমি বললাম ঠিক আছে। আর আজকে তোমাদের না আরো কয়েকটা কথা বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো বোন এদিকে চুলে একটা ক্লিপ লাগিয়ে নিল। ও স্নান করে বেরিয়ে না সেইভাবে সাজুগুজু করে না, জাস্ট একটু মুখে ক্রিম দেয় আর চুলে চিরুনি করে, এইটুকুনি ওর সাজুগুজু। আর এদিকে দেখো রান্নাও বসে গেছে। ওইদিকে দুধ যখন তুমি দাঁড়িয়ে থাকবে দেখবে দুধ মানে সেইভাবে পড়ে যায় না, যখন তুমি টুকটাক কাজ করবে দেখবে পড়ে যায়। তো যাই হোক, ওইদিকে দুধ জাল হয়ে গেছে। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছে। তো কি ডাল সেটা তোমাদের বলছি। ওইদিকে একটু ডাল ভিজিয়ে রেখেছে। আর দেখো মানে কেউ আসলে একটু অন্যরকম রান্না করলে দেখবে একদমই ভালো লাগে না, তাই না? তুমি যত ইয়ে থাক না কেন, অসুবিধে থাক না কেন, একটু অন্যরকম রান্না করার চেষ্টা করে। এদিকে মা বাদাম ভাজা বসিয়েছে, তো বাদামটা একটু লাল লাল করে ভেজে নেবে। আর কি রান্না হবে সেটাও তোমরা দেখতে পাবে। তো এদিকে বাদামটাকে ভেজে নিচ্ছে। আর বোন ওইদিকে ভাই সোনাকে ফোঁটা দেওয়ার জন্য সবকিছু মানে গোছাচ্ছে। মা বললো রান্না করে সেরকম আজকে যেহেতু আমরা এই মাসে সব রকম সবজি খাচ্ছি না, তো সেই জন্য সবজি আনাও হয় না, আর সেটা বানানো নেই সেরকম। তো সেই জন্য মা বললো যেটুকুনা আছে আমি করে নিতে পারবো। তো মা টুকটুক করে সবকিছু করছে, যেহেতু দেখো তাড়াহুড়ো করতে পারে না, তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখো বাদামটাকে লাল লাল করে ভেজে নিয়েছে, এখন এই যে তুলে মানে নিল। আর এদিকে কড়াইয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে দেখো তেল একটু পরিমাণ মতোই দিয়েছে। তো এটা কি করছে বলো তো, আজকে হচ্ছে স্পেশাল করবে একটু পুষ্পন্ন, যেহেতু ভাই সোনার ফোঁটা দেবে, তো সেই জন্য মা ভাবলো যে কি করা মানে করলে ভালো হবে, তো পুষ্পন্নই করা যাক। তো সেই জন্য আজকে একটু পুষ্পন্নই করবে। তো সেই জন্য যেই ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, অমনি মা হচ্ছে এই যে দেখো চাল দিয়ে দিল। দেখলে এই যে দেখো চাল মা ছেড়ে দিয়েছে কড়াইয়ে দিয়ে, তারপরে একটু নাড়াচাড়া এইভাবে করছে। আর চালটা একটু নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো জল দিতে হবে, তোমরা তো জানোই। আর মানে এটাকে আজকে ফ্রাইড রাইসও বলতে পারো, বলো তো কেন, যেহেতু এটাতে হলুদ পড়বে না, ঠিক আছে, তো সেই জন্যই আর কি মানে হলুদ ছাড়া করবে ভাই সোনার জন্য। আর হচ্ছে মানে ভাইফোঁটার রান্নাটা আবার আজকে দু রকম না করলে হবে না, বুঝলে তো। তো সেই জন্য আজকে রান্না করতেও সময় লাগবে। তো এবার রান্নার সময় পাশে বাড়ি এক জেঠিমা এসেছিল, সেটার ভিডিও অন করে তোমাদের দেখানো হয়নি, মানে রান্নার সময় কেউ আসলে তার মধ্যে আজকে ভাইফোঁটা, মানে আরো রান্না দেরি হয়ে গেছে জানো তো। এদিকে দেখো মা একটু কিশমিশ দিয়েছে, ঠিক আছে, অল্প করেই কিশমিশ দিয়েছে, আর পুরো পরিমাণ মতো জল দিয়েছে। আর একটু বাবাকে কাজু আনতে বলা হয়েছিল, তো অল্প করে একটু কাজু বাদামও এনেছে। অন্যদিন আমরা মানে আনি না, কারণ কি বলতো বুঝতে তো পারো যে বাজারে সবকিছুর দাম, তো সেই জন্য যেহেতু মামা আসবে তো সেই জন্য একটু মানে ভালো করে না করলে নিজের মনটাও ভালো লাগে না। তো এদিকে দেখো কাজু বাদাম দিল, তারপরে এমনি বাদাম যে ভেজেছিল সেটাও দিয়ে দিল। দিয়ে যেই জলটাকে শুকিয়ে মানে জল শুকিয়ে এসছে, মা এখন একটু হালকা হালকা করে একটু ভাজা ভাজা করে নেবে। আর বাকি বাদাম তুলে রেখেছে, এটা হচ্ছে ওই যে দুবার করে করতে হবে, তো সেই জন্য পরের বারে পুষ্পন্নের মধ্যে ওটা দেবে আর কি। আর ওইদিকে দেখো ভাই সোনার হয়ে গেছে, পুষ্পন্ন কিংবা ফ্রাইড রাইস বলতে পারো, হয়ে গেছে, রেখে দিয়েছে ঢেকে। আর এদিকে দেখো আলু ভেজে নিচ্ছে, আলুটাকেও দু জায়গায় ভাজবে। আর ওই যে বললাম না কুকারে ডাল সেদ্ধ করলো, ছোলার ডাল আর একটু আলু সেদ্ধ করে নিয়েছে। তো সেদ্ধ করে একটু আলুটাকে আধা ভাঙা আধা ভাঙা করে দিল, আর এর মধ্যে জল দেবে। আর পুষ্পন্নর সাথে না এইভাবে ডাল করলে বেশ ভালো লাগে, একটু অন্যরকম। আর এদিকে দেখো আলুটাও মানে ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে হলুদ ছাড়া, কিন্তু দেখে মনে হচ্ছে না কিন্তু হলুদ ছাড়া এটা ভাই সোনার জন্য। ভাই সোনা রান্নাটা আগে করে মানে আগে করে তুলে তারপরে দিয়ে এসেছে। তো ভাই সোনার এদিকে ডালটাও বসিয়ে দিয়েছে। তো এই যে ডালে ফোড়নও দিয়ে দিয়েছে, একটু জিরে আর হচ্ছে একটু তেজপাতা ফোড়ন দিয়ে একটু মাখা মাখা করে ডাল করে নিয়েছে, করে ভোগ বেড়ে দিয়েও এসেছে। বোনের ভাই সোনাকে ফোঁটা দিয়ে ভোগ নিবেদন করে চলে এসেছে। এদিকে দ্বিতীয়বারে রান্নাটা করে নিচ্ছে। তো ওইদিকে বোন রান্না করছে, তো এদিকে বাইরে এসে একটু বসে আছি, মামা কখন আসবে। ভাই সোনার প্রসাদ পাওয়া আমাদের হয়ে গেছে। তো আমি বসে আছি যে মামা কখন আসবে। আর আজকে না ভাইফোঁটার জন্য বাইরের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, মানে বেশ ঝলমলিয়ে রোদ্র উঠেছে। এই যে দেখো বারান্দাতে এখন হালকা রোদ আসা শুরু হয়। আর বাইরের আকাশটা দেখো পুরো নীল আকাশ, এদিকে প্রচন্ড রৌদ্র উঠেছে। তো কিছুক্ষণ বসেছিলাম, তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আস্তে আস্তে মামা এসেছে। তো মামা একটু বাইরে ঘুরতে গিয়েছিল, মানে অনেক জায়গায়। সেই গল্পগুলো না আবার আমাদের সাথে মামা করলো, বেশ ভালো লাগলো। অনেক দিন পর মামা ভাগ্নির একটু গল্প হলো, তো সেই জন্য বেশ একটু আনন্দও লাগলো। বাড়িতে কেউ আসলে দেখবে একটু আনন্দটাই কিন্তু অন্যরকম লাগে আর কি। তো আমাদের না কুয়াশা দিয়ে কপাল মানে প্রথমে মুছে তারপরে ফোঁটা দিতে হয়। আর ভাই ফোঁটার আগে বোনদের কিছু খেতে নেই, মানে না খেয়ে পুরো ফোঁটাটা দিতে হয়। এটা আমাদের নিয়ম। তোমাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে অবশ্যই জানিও। তো ফোঁটা দেওয়ার পরে একটু তাপ দিয়ে দিল। তারপরে এদিকে মামার জন্য একটা শার্ট নিয়ে আসা হয়েছিল, তো সেটাই হচ্ছে মামাকে দেওয়া হলো। বেশ ভালো লাগে, তাই না? তো এবার হচ্ছে মামাকে মা খেতেও দিল। ওই যে তোমাদের আর পরে রান্নাটা দেখানো হয়নি, পুষ্প অন্ন, তারপরে বকফুলের পকোড়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মা চুল বেঁধে দিল, চুল বেঁধেছে মানে বেঁধেছে অনেকক্ষণ আগেই। তারপরে হচ্ছে মানে গাড়িতে বসে চুলটা বাঁধলাম। তারপর সন্ধ্যাবাতি দিয়ে ভাই সোনার মানে সেবা দিয়ে তারপর শয়ন দেবে। আর আজকে ভাইফোঁটার দিন আমি আজকে কাউকে ফোঁটা দিতে পারিনি, একটু অসুবিধার জন্য মানে আমি দিতে পারিনি, বোন দিয়েছে ভাই সোনাকে। আর কি করবো বলো, আমাদের তো সবসময় মন খারাপ থাকেই একটা, তোমরা তো বুঝতেই পারো। তো তার মধ্যে দিয়ে একটু হাসি খুশি থাকার চেষ্টা করি।
তো কালী পুজো ঠাকুর মানে কোথাও দেখতে যাওয়া হয়নি, ওই যে বললাম মন ঠিক না থাকলে না কিছুই ভালো লাগে না। আর দেখো আমাদের মধ্যে মানুষের না কোথাও যাওয়াও সমস্যা, অনেক রকম মানে অসুবিধার মধ্যে পড়তে হয়। হ্যাঁ, যদিও বলতে পারো যে বোনের তো গাড়ি আছে, কিন্তু বোনকে তো আর একা কোথাও পাঠানো সম্ভব হয় না, কারণ বুঝতেই পারো চারিদিকের পরিস্থিতি। তো সেই জন্য ও আর যায় না। আর আমি তো মানে আমি যে ঠাকুর দেখি না কবে থেকে সেটা আমি নিজেই ভুলে গেছি। দুর্গা ঠাকুরই দেখতে পারি না, কালী ঠাকুর তো আরো মানে কবে থেকে দেখি না। তো যাই হোক, মনটা খারাপ সেরকম আর মানে ছোটবেলা থাকতে একটা মন খারাপ লাগতো, খুব একটা মন খারাপ লাগতো, কিন্তু মানে বোঝার পরে, বড় হওয়ার পরে এখন বুঝতে শিখেছি, এখন অতটাও মন খারাপ লাগে না। হ্যাঁ, একটু মানে খারাপ লাগে যে একটু বাইরে বেরোতে পারি না, মানে এই কালী পুজোতে কত লাইটিং কত কিছু দেখার আছে, কিন্তু সেগুলো দেখতে পারি না, এটা একটা মানে আক্ষেপ যাকে বলে। তো যাই হোক, এখন একটু বারান্দায় যাব, বারান্দায় গিয়ে একটু বারান্দায় বসি কিছুক্ষণ, তাহলে মনটাও ভালো লাগবে। মা ওইদিকে পুজো সেরে তারপরে তো চা করবে, চা খাবো। তো আজকে ভাই সোনার মানে ফোঁটা বোন দিয়েছে। তো আজকে তো যেহেতু আমাদের হচ্ছে এটা মানে নিয়ম সভার মাস চলছে, তো দু জায়গায় আজকে রান্না হয়েছিল। আমাদের রান্নাটা তোমাদের শেয়ার করতে পারিনি। আমাদেরও পুষ্পন্ন হয়েছে, আর ছোলার ডাল করেছিল আলু দিয়ে, আর বকফুলের পকোড়া। আর হচ্ছে কালকে হচ্ছে অন্নকূট গেছে, তো পায়েস করেছিল কালকে। তো কালকে তো আমি কোনো ব্লগ করিনি, তোমরা তো জানোই। দুদিন একটু মানে নিজেকে সময় দিলাম আর ভাবলাম যে আমার কি করা উচিত। তোমাদের ভালোবাসা এবং তোমাদের অনেকেই আমাকে এত মানে বার করে বলেছো, তো ভাবলাম না তোমাদের জন্য যত কষ্টই হোক যেভাবেই হোক যতটুকুনি পারি মানে অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। তো দেখো তোমরা এতটা ভালোবাসো, তোমাদের কথাও, তোমরা যেহেতু আমার পরিবার, তো পরিবারের বড়রা, পরিবারের সবাই যখন একটা কথা বলে সেটা রাখাটাও কিন্তু নিজের অনেকটাই কর্তব্য। সেজন্য ভাবলাম যে না তাহলে করি। তো বোন বলেছিল দিদি ভাই আজকে একটু ভিডিও মানে বানাবি না? তা বললাম না, সবাই আমাকে এতটা ভালোবেসেছো, বলেছো বারবার করে, এবার আমি যদি না করি তাহলে এটা কি হবে বলো তো, যে বড়দের কথা কিংবা সবার কথা অমান্য করা হবে। আর আমি ছোট থেকে জেনেছি যে কারো কথা অমান্য করাটা উচিত নয়, আর আমার কাজ আমাকে করতেই হবে, যেহেতু তোমাদের ভালোবাসায়। হয়তো অনেকে দেখে না, কিন্তু মানে কিছু পরিবার আছো আমার যারা আমাকে ভীষণই ভালোবাসো, তোমাদের এক একটা কথা আমার অনেকটা দামি, অনেকটা ভালো লাগে। তো যাই হোক, অনেকটাই কথা বললাম। তো বোন হচ্ছে একটু গাড়িতে বসবে, আর আমিও একটু বারান্দায় গিয়ে একটু ঘুরে আসি, তাহলে নিজেরও ভালো লাগবে। আর গরমটা মানে এই বললাম না দুপুরবেলার টাইমটা প্রচন্ডই গরম মানে পড়ে আর কি। আর মামা তো ফোঁটা নিয়েই চলে গেছে খাওয়া দাওয়া করে। যেহেতু মামার বাড়ি কাছে, সেই জন্য মামা খুব একটা এসে থাকে না, আসে দেখা করে গল্প করে তারপরে আবার চলে যায়।
হ্যাঁ, এটা এটা আজমা, আর হ্যাঁ এটা আমার ছোট মামা, ঠিক আছে। আর মেঝো মামা আসতে পারেনি এবার। এবার মেঝো মামা আসতে পারেনি এই কারণেই, হচ্ছে মেঝো মামা মানে আমাদের এখানে নেই, মেঝো মামা আছে শিলিগুড়িতে, তো সেই জন্য মেঝো মামা এবার ফোটাতে আসতে পারেনি। প্রতি বছর হ্যাঁ, যেহেতু মেঝো মামার ছোট ছেলের বিয়ে, তো ওইখানে অনেক কাজ আছে সেগুলো করছে, সেই জন্য এবার ফোটাতে আসতে পারেনি। প্রতি বছর দুই মামাই একসাথেই আসে, কিন্তু এবার মেঝো মামা আসতে পারেনি, তো সেটাই তোমাদের একটু বলে দিলাম।
তো এদিকে চেয়ারে জামা কাপড় অনেক হয়ে গেছিল, তো বোন কিছুটা এই যে মেঝেতে রেখেছে, আর ওই ঘরে গিয়েছিল ও লাইট আর ফ্যান বন্ধ করতে, তো ওই লাঠি দিয়ে ও বন্ধ করে দিয়ে আসলো। আর এই জায়গাটা না গোছালে না একদম ভালো লাগছে না। তো দিনের বেলা তো রান্না বান্না নিয়ে ব্যস্ত, তো তোমাদের তো পরে রান্নাটা শেয়ার করাই হয়নি সেভাবে। শুধু হলুদ দিয়ে পুষ্প অন্ন করেছিল, আর ওই যে কাজু কিশমিশ এগুলো দিয়ে, আর বাদাম দিয়ে, আর হচ্ছে আলু ভাজা, আর বকফুলের পকোড়া করেছিল। তো এই দিয়ে হচ্ছে, আর তার সাথে ছিল পায়েস, ঠিক আছে। তো এই দিয়ে হচ্ছে ফোঁটা খাওয়া দাওয়া করা হয়েছে, মামাকেও দিয়েছে। শুধু মেজো মামা আসেনি জন্য একটু মনটা খারাপ লাগলো যে দুই মামা একসাথে আসলে আরো ভালো লাগতো, কিন্তু মেজো মামা এখানে নেই, তো সেই জন্যই আর কি। তো এইদিকে হচ্ছে বোন কাজগুলো করে নিলে কি হয় বলতো, অনেকটা ভালো হয়, তো সেই জন্য এই কাজগুলো করে নিচ্ছে। তো মা ওইদিকে হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, তো বোন এদিকে চেয়ারে এই যে জামাগুলো বের করেছিল, তো এই জামা একটা বোন দিয়েছিল, এই তো তাও এক বছর আগে, তো সেই জামা বোন পরেছিল, সেটাই আবার ধুয়ে রেখে দিয়েছে, কাজের জায়গা যাওয়ার সময় পরে যাওয়া হয় আর কি। আর এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো এই জামাগুলো বের করে করে পরে আবার ধুয়ে আবার তুলে রাখা হয়। যেহেতু জিনিস যত্নে রাখলে দেখবে জিনিস কিন্তু বেশ ভালো থাকে। তো যাই হোক, এই কয়েকটা জামা যাবে হচ্ছে আলমারিতে, কারণ কি এগুলো মানে হঠাৎ করে তোলা তোলা করে পরা হয়। আর কাজের জায়গায় যেখানে প্রায় পরে যায় সেগুলো মডুলারে থাকে, আর বাড়ি পরার জামা কাপড়গুলো বেশিরভাগ চেয়ারেও থাকে, আবার আলনাতেও থাকে, কারণ বাড়ি পরার জামা রোজই লাগে, তো সেই জন্য। আর এই জামাটাও বের করা হয়েছিল, কালী পুজোর দিন পরেছিলাম, তো সেটাও কেচে ধুয়ে শুকিয়েও গেছে, রেখে দেওয়া হয়েছিল। তো বোন আবার সেটাও ভাঁজও করে নিল। তো এগুলো সবকিছু গুছিয়ে সবকিছু রেখে দেবে। আর আজকের দিনটা বেশ ভালোই লাগলো, শুধু একটু মনটা খারাপ, সেটা তোমাদের পরেই নাই বলছি। আর কালী পুজোর রাত্রিবেলা জানো তো আমার গাড়ির সাথে যা হয়েছিল কি আর বলবো। আর বোন মানে তোমাদের বলবো, এই কথাটা বলবো, গাড়ির সাথে কি হয়েছিল রাত্রিবেলা ফটকার পরে আর রাত্রে শোবার আগে আর কি। তো বোন ওইদিকে ফ্যানের দিকে তাকিয়ে আছে, আমি ফ্যানটা হঠাৎ করে দেখে মনে হচ্ছে সিলিং ফ্যানটা একটু মানে বাঁকা হয়ে আছে। তো বোনকে বলছিলাম, বোন আর বলছে তাই দিদি ভাই? আমি বললাম হ্যাঁ, কেন জানি তাই মনে হচ্ছিল আমার।
তো বোন আবার ওটা একটু দেখলো। তো এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এগুলো না আলনায় রাখবে না, এগুলো যাবে আলমারিতে। তো গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে এখন ওই ঘরে টেবিলের উপরে রেখে দেবে, তারপরে আলমারিতে রাখা হবে। কারণ মা যেহেতু এখন পুজো দিচ্ছে, মা ব্যস্ত আছে, তো সেই জন্য মা বললো তুমি রেখে দাও, আমি পরে হচ্ছে আলমারিতে ঢুকিয়ে রাখবো। তো বোন ওই সেই জন্য টেবিলেই রেখে দিল। দিয়ে এই ঘরে এসে আলনাটা একটু গুছিয়ে রাখলেই ওর কাজ কমপ্লিট। আর চেয়ার দেখো পুরো ফাঁকা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু বসে থাকলাম, একটু ঘোরাফেরা করলাম। মা এখন বাসন মাজছে। তো তোমাদের আজকে না একটা কথা মানে বলবো, কিছু কথা আর কি, মানে সেই কথাগুলো তোমাদেরকে বলি, তোমরা একটু শোনো।
কিছু কথা।
আর এই কথাগুলো না দেখো, একটা কথা কি বলতো, সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, তো ভাবলাম এই কথাটা কেন তোমাদের সাথে শেয়ার করব না। মানে যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করে, তোমাদের সাথে বলতে। আর আমি এই দুই দিন ভিডিওটা করার কারণ মানে করিনি কেন, সেই কারণটাও তোমাদের আজকে জানাবো। কালী পুজোর দিন রাত্রিবেলা একটা ঘটনা হয়েছে, তোমাদের কালকের ভিডিওতে বলবো। আজকে তোমাদের আমি মানে ভাইফোঁটা নিয়েই কথাটা বলি। এখন কালী পুজোর রাত্রের ঘটনা, তারপরে ভাইফোঁটাতে মা কি গিফট পেলো, এগুলো যদি একদিনে সব বলি তাহলে বুঝতে পারবে না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আজকে শুধু ভাইফোঁটা নিয়েই কিছু কথা তোমাদেরকে বলবো, সেটা তোমরা শোনো। সেই কথাটা শুরু করি। সেটা হচ্ছে কি বলতো, যে এই যে আমরা, ঠিক আছে, এই বছর আমি কাউকে ফোঁটা দিতে পারিনি, সেটা আমার মানে ভীষণ খারাপ লাগছে। কারণ সেটা খারাপ লাগার কারণটা কি বলতো, মানে আমি মানে কোনো একটু সমস্যার জন্য আমার ভাই সোনাকেও আমি ফোঁটা দিতে পারিনি, বোন দিয়েছে কিন্তু আমি দিতে পারিনি। তো এই বছর আমি কাউকেই ফোঁটা দিতে পারিনি, সেটা আমার মনটা একটা খারাপ লাগা। কারণ কি বলতো, ফোঁটা বছরে একবারই আসে, এবার কাউকে আমি দিতে পারিনি, মানে জীবনের প্রথম আমি কাউকেই ফোঁটা দিইনি। ছোট থেকে আমি মানে ফোঁটা দিয়েই এসেছি। তো এবার একটু মনটা সেই জন্য একটু খারাপ। আর মানে কাকে কাকে আগে ফোঁটা দিতাম সেটা তোমাদেরকে বলি, আর এখন কেন দিতে পারি না সেটাও তোমাদেরকে বলবো। আগে জানো তো মানে জ্যাঠাতো দাদা, তারপরে মামাতো, মানে জ্যাঠাতো তিনটা দাদা, ঠিক আছে, আর মামাতো হচ্ছে আমার মেঝো মামা তিন ছেলে, ঠিক আছে। তো তিন ছেলে মানে একটা দুটো দাদা আর একটা ভাই, যেই ভাইটার কিছুদিন এই ডিসেম্বরের সামনে ডিসেম্বরেই বিয়ে, সেই ভাইটার আর কি। তো এবার জ্যাঠাতো দাদা, তারপরে আমার মামাতো তিন ভাই, এই দিয়ে 6 জন, আর আমার একটা ধর্ম ভাই, মানে এই দিয়ে 7 জনকে আমরা ফোঁটা দিতাম, ঠিক আছে। তার আগেও মানে আমাদের পাড়ারেও একটা পাশের বাড়ি এক দাদাকে ফোঁটা দিতাম। মানে এই মিলিয়ে না অনেকগুলো দাদা হতো, তখন আমরা ভাইয়ের অভাবটা বুঝতে পারতাম না। তখন আমাদের যেহেতু ভাই সোনা ছিল না, ঠিক আছে, অনেক আগের কথা। তো সবাইকে ফোঁটা দিতাম, ভীষণ একটা জমজমানি মানে জমজমাট একটা ভাই ফোঁটা হতো। মানে এই আসতো ওই আসতো, সবাই মিলে মানে একসাথে আসতো না, মানে সবাই কাজে, সবার কাজে ব্যস্ত থাকতো, তো সবাই সবার সময় মতো আসতো, আমরা সবাইকে ফোঁটাটা দিতাম, ভীষণ একটা আনন্দ, খুব ভালো লাগতো। আর হচ্ছে সেই দিনটা এখন খুব মিস করি। এখন হয়তো বলবে কেন কেন তাহলে এখন ফোঁটা মানে সেই জমজমাটিটা আর হয় না, কেন হয় না সেই কারণটাও বলছি। মানে খুব ভালো লাগতো, আর এখন হয় না কারণটা কি তোমরা জানো, আমার মায়ের পায়ে ব্যথা, ঠিক আছে। আমাদের সংসারের যে কাজটা, এই যে বাসন মাজা, আমাদেরকে মানে আমাদের রান্না বান্না করা, এগুলো সারাটা দিন মা টুকটুক টুকটুক করে করতে করতে অনেকটা সারাদিন চলে যায়। মা সেরকম একটু রেস্ট নেওয়ার সময় পায় না, বসার সময় পায় না। যেহেতু দেখো আমি নিজের কোনো কাজই করতে পারি না, স্নান করতে গেলেও আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে বাথরুমে দিয়ে আসতে হয়, তারপরে স্নান করি, তারপরে আবার নিয়ে আসতে হয়, বিছানাতে তুলে দিতে হয়, খাবার সময় বসতে হয়, তাহলে মানে বোঝো কতটা আমার পিছনেই খাটতে হয়। তো এবার তারপরে রান্না বান্না আছে, ঘর মোছা, বাসন মাজা, এগুলো তো আছেই। তো এবার কি হয় বলতো, মানে সেই রান্না বান্না করে সবাইকে, হ্যাঁ আগে তাও তাড়াহুড়ো করে কাজ হতো, মানে তাড়াতাড়ি করে মানে দাদারা আসতো ফোটার।
মা আগে দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করতে পারতো, এখন তো পারে না।
এদিকে আমাদের নিয়ম কি বলতো, ঘট বসিয়ে তারপরে হচ্ছে ধান দুবো, যেটা অনেকের মধ্যেই আছে, আমাদের আবার ঘট বসে, তো ধান দুবো, তারপরে প্রথমে আমাদের ফোটার সময় মিষ্টির থালা কিংবা লুচি যদি ভাজা হয় এগুলো করে তারপর প্রথমে ফোটার সময় এটাই দিতে হয়, তারপরে মানে খাবার, দুপুরের খাবার, এই যে মানে ভাত, এগুলো আর কি অনেক রকম আইটেম করতো মা। তো এই মিলিয়ে সবাইকে মানে ফোঁটা দিতাম, মা সারাটা দিনই চলে যেত, ঠিক আছে। তখন মা দৌড়া ঝাপাঝাপি করে রান্না বান্না করতে পারতো। যবে থেকে মায়ের পায়ে ব্যথা হয়েছে তাও কয়েক বছর দিয়েছি, তারপরে না মা আর পারে না, মানে কি বলতো খুব কষ্ট হয়, মাকে দেখলেই মনে হয় যে মার খুব কষ্ট হয়, কিন্তু তবু মা প্রকাশ করে না যে মানে আমাদের কাছে আর কি। তো আমরা বুঝতে পারি, ঠিক আছে। তো সেই জন্য আমাদের কি হয়, ধীরে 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 আমাদের ফোঁটাটা মানে অনেকটা ইয়ে হয়ে যায়, মানে মানে আমরাই ভাবি যে মায়ের এতটা কষ্ট হয়, আর সেরকম কে মাকে হেল্প করবে বলো তো। আমার বোন বসে বসে যে যতটুকুনি পারে করার চেষ্টা করে, কিন্তু ওরও কোমর ধরে যায়, মানে ও পারে না সেইভাবে। আর আমি তো বলতে গেলে কিছুই পারি না, এই করে করে মানে আর দিতে পারি না, মামা তো ভাইদেরও আর দিতে পারি না, জ্যাঠাতো দাদাদেরও আর দিতে পারি না, তাও ভাইকে দিতাম।
খারাপ লাগে।
হ্যাঁ, তো মনটা খুব খারাপ লাগে, কারণ কি বলতো, এই রাখি বন্ধন, ভাইফোঁটা, এই দুটো দিনই হচ্ছে ভাই বোনদের একটা স্পেশাল দিন।
দিতে পারলে অনেকটা ভালো লাগতো। তাও ভাই মানে আমার যে ধর্ম ভাই তাকেও দিতাম, এই বছর তাকেও বলতে পারিনি। মানে ওই যে বললাম মায়ের পায়ে ব্যথা মাঝখানে দুর্গাপুজো থেকে এত বেড়ে গেছে, মানে এই ওষুধ ওই ওষুধ চেঞ্জ করছি, এটা করছি সেটা করছি, তবু মানে কোনো মতেই সেইভাবে ঠিকঠাক হচ্ছে না। তো মানে তারপরে ছোট মামা বাইরে ঘুরতে গেছিল, ঠিক আছে। আর মেঝো মামা ওই যে তোমাদের বিকেলে সন্ধ্যাবেলায় বললাম যে মেঝো মামার ছোট ছেলের বিয়ে, সেই জন্য মামা শিলিগুড়ি থেকে আসতে পারেনি, ফোন করা হয়েছিল কিন্তু আসতে পারেনি, ওইখানে মিস্ত্রি লেগেছে কাজ করছে আর কি। আর ছোট মামা বাইরে গেছিল ঘুরতে, তো ছোট মামা এসেছে। এবার মা মানে মামাই ফোন করেছে, ঠিক আছে। তো মাও প্রথমে ফোন করেছে, তারপর মামা ফোন করেছে। তো মা বললো, তো মামা বললো হ্যাঁ কয়েক বছর মামা আসতে পারেনি, ছোট মামার একটু অসুবিধার কারণে ছোট মামা আসতে পারেনি, 2 বছর না 3 বছর আসতে পারেনি। তো এই মানে গেল বছর মা দুটো জামা কিনে রেখে দিয়েছিল, তো সেই জন্য ছোট মানে মেজো মামা গেল বছর এসেছিল, মেজো মামারটা দেওয়া হয়ে গেছে। আর ছোট মামারটা এই বছর ছোট মামাকে মানে আর মানে যাই দেওয়াটা, ঠিক আছে, সেটা আর হয়ে ওঠে না।
আসবে করে দেওয়াই হয় না।
ওই যে বললাম মা বাড়ি থেকে সেভাবে বেরোয় না, তো সেই জন্য এবার মানে মামা আসলো, তো মামাকে এবছর দেওয়া হলো আর কি। তো সেই জন্য আর কি মা আমাদের মানে আমরাও আর কাউকে ফোঁটা দিতে পারি না সেইভাবে, আর আমাদের ফোঁটার যে জমজমাটিটা সেটা আর আগের মতো হয়ও না, সেই আনন্দটাও আমাদের হয় না। কি করবো বলো, আমরা দেখো কোথাও ঘুরতেই যেতে পারি না, কারণ কি ঘুরতে গেলে বাবা আমাদেরকে মানে বসিয়ে দিতে হবে কিংবা মা বসিয়ে দিবে।
যে ঠাকুরটা দেখতে।
এবার আগে ঠাকুর দেখতে যেতাম যখন ছোট ছিল, মানে ছোট ছিলাম আমরা আর কি, কোলে করে নিয়ে আমাদেরকে দেখিয়েছে, কিংবা রিক্সা ছিল রিক্সাতে বসিয়ে দিয়েছে, দেখেছি। কিন্তু এখন আর এগুলো কিছুই হয় না। তো কি করবো বলো, মন খারাপ লাগে, কিন্তু আমাদের কিছু করারও নেই। তো সেই জন্য এই বছর আমি কাউকেই, আমার ভাই সোনাকেও আর ফোঁটা দিতে মানে এবার পারিনি আর কি, মানে একটু অসুবিধার কারণে। তো সেই জন্য এই বছরটা আমার একটু মনটা খারাপ যে এবছর আমি কাউকেই ফোঁটা দিতে পারলাম না। তো যাই হোক, কিছু করার নেই, সবকিছু মেনে মেনে নিতেই হয়। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের কারণটা বলে দিলাম, কারণ তোমরাও বুঝতে পারবে না সেই জন্যই আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।